সবাই ভুলে যাবে। আমি যা পাই তাতেই সুখী। আমার আঙুল আমাকে শেখায় পৃথিবীতে কেউ সমান নয়। কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না, ঠিক তেমনি পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ রাগ প্রকাশ করতে পারে, কিন্তু আনন্দ প্রকাশ করতে পারে না। আরেক ধরনের মানুষ আছে, আনন্দ প্রকাশ করতে পারে, কিন্তু রাগ প্রকাশ করতে পারে না। এ জগতে সবচেয়ে সুখী সে যে কিছুই জানে না। জগতের প্যাঁচ বেশি বুঝলেই জীবন জটিল হয়ে যায়। একটা পিতার সন্তানকে লালন পালন করা সেদিন সার্থক হয় যেদিন তার সন্তান তাকে বলে, আর তোমায় কাজ করতে হবে না, এখন থেকে তুমি বাড়িতে থাকো, রেস্ট নাও, আজ থেকে তোমার ও পরিবারের সব দায়িত্ব আমার। আমাকে যে ভালোবাসতে পারল না, সে অন্য কাউকে ভালোবাসুক, সে টের পাক কতটা তীব্র যন্ত্রণা নিয়ে কাউকে ভালোবাসা লাগে। প্রয়োজন ছাড়াও যে আপনার খোঁজ রাখে তাকে ছোট ভাববেন না, বরং নিজেকে সৌভাগ্য মনে করুন, কারণ এই স্বার্থপর যুগেও এখনও আপনি কারো মনে রয়েছেন। স্মৃতির পাতা উল্টাতে গিয়ে চোখে আসে পানি, সময়ের ব্যবধানে সেও আজ অভিমানী। পড়েছি মিথ্যা বলা মহাপাপ, বাস্তবে দেখছি সত্য পাগলের প্রলাপ। পড়েছি সকল মানুষ ভাই ভাই, বাস্তবে দেখছি বিবেক ও ভালোবাসা পুড়ে হলো ছাই। পড়েছি সবুরে মেওয়া ফলে, বাস্তবে দেখছি মেওয়া আসে টাকার বলে। পড়েছি মানুষ মানুষের জন্য, বাস্তবে দেখছি মানুষ মানুষকে করে শূন্য। পড়েছি উপকার করলে উপকার পাবে, বাস্তবে দেখছি উপকার করলে উল্টো আপনাকেই আঘাত করবে। মূর্খদের সাথে তর্কে জড়ালে সম্পূর্ণ ক্ষতিটা আপনার, কারণ আপনার যুক্তি ওরা কিছুই বুঝবে না, কিন্তু ওদের ভাষা আপনার সম্মানহানি করবে নিশ্চিত রূপে। একটা সময় আসবে তখন বুঝতে পারবেন এই জীবনে আপনাকে যারা ফেলে চলে গেছে তারা চলে যাওয়াতে আপনার ভালোই হয়েছে। যে ব্যক্তি রোগ পুষে রাখতে চায় তার চিকিৎসা নেই, যে ব্যক্তি চিকিৎসকের কাছে রোগ গোপন করে তার আরোগ্য নেই। কারো কারো ব্যবহার এবং আচরণ কিছু সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য করে। জীবনের সাথে সংগ্রাম করতে করতে যখন সব পথ বন্ধ হয়ে যায় তখন অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার থাকে না। মানুষদের মধ্যে ওই মানুষ সর্বোত্তম যে তার এক চোখ দিয়ে নিজের দোষ দেখে আর অন্য চোখ দিয়ে অন্যের গুণ দেখে। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। সূর্যের তাপ আর বাবার রাগ দুটোই সহ্য করতে শিখুন, কারণ সূর্য ডুবে গেলে যেমন দুনিয়া অন্ধকার, ঠিক তেমনি বাবা চলে গেলে জীবন অন্ধকার। কিছু কিছু মানুষ আছে যারা তোমাকে ছেড়ে যাবে না, কিন্তু ছেড়ে যেতে বাধ্য করবে। পরে বলবে, আমি তো ছেড়ে যাইনি, তুমিই ছেড়ে গিয়েছিলে। এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা কখনো নিজের ভুল স্বীকার করে না আর এমন ভাব করে যেন সব ভুল আপনার। পরিপক্কতা আসে না বয়সের সাথে, দায়িত্ববোধ মানুষকে পরিপক্ক করে তোলে। কাককে মুখে তুলে খাওয়াতে গেলে সে তোমার চোখ উপড়ে খাবে। দুঃসময়ে যে ছিল না পাশে, এবার কাটিয়ে দাও তার মায়া। মনে রেখো, একা পথ চলার সঙ্গী ছিল শুধুই তোমার ছায়া। জীবন থেকে ভালো থেকো বলে চলে যাওয়া মানুষগুলোকে ফিরে আসার সুযোগ দেওয়া বোকামি। এই মানুষগুলো সম্পর্কের ক্ষেত্রে বড্ড বেশি ভয়ানক, কারণ এরা নিজেকে ভালো রাখার জন্য আসা যাওয়ার মধ্যেই চলতে থাকে। আমাদের জীবনে কিছু মানুষ থেকে যায় বৃক্ষের মতো, তাকে ভালোবাসা যায়, জড়িয়ে ধরে রাখা যায়, তার ছায়ায় আশ্রয় নেওয়া যায়, কিন্তু দিন শেষে হাত ধরে আর বাড়ি ফেরা হয় না। প্রতিটি মানুষের ডিপ্রেশনের পিছনে সংসারের আপন মানুষগুলো সবচেয়ে বেশি দায়ী। মন খুলে কথা বলতে না পারলে মানুষ অসুস্থ হয়ে যায়। যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়, আবার মন খারাপটা কিন্তু তাকে ঘিরেই হয়। কেউ দেখে না তুমি তাদের জন্য কি করেছ, তারা নিশ্চিত এটার খবর রাখে তুমি তাদের জন্য কি করনি। উচ্চশিক্ষার সুশিক্ষা এক নয়। প্রথমটা দেয় জ্ঞান, আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব। ভাঙা আয়না জোড়া লেগে যায়, কিন্তু দাগটা থাকে। ভালোবাসার খাতিরে ভেঙে যাওয়ার পরেও সম্পর্ক টিকিয়ে রাখে কিছু মানুষ, কিন্তু আয়নার দাগের মতো বিশ্বাসটা আর আগের জায়গায় থাকে না। সুতো ছিঁড়ে গেলে নাটাই নিয়ে ঘড়ির পিছনে ছুটতে নেই, ঘড়িকে উড়তে দেখার মাঝেও আনন্দ আছে। নিজের দিক থেকে সৎ থাকুন, ঠকলে অন্তত এই ভেবে শান্তি পাবেন যে আমি ঠিক ছিলাম। আসলেই সত্য শান্তি দেয়। সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট কি, স্বপ্ন দেখা মানুষগুলো বোঝে না বাস্তবতা কি, আর স্বার্থপর মানুষগুলো বুঝবে না সম্পর্ক কি। এই শহরে অর্ধেক বৃষ্টি হয় আকাশে, আর অর্ধেক বৃষ্টি হয় কিছু মানুষের অন্তরে। একটা সম্পর্ক করতে অনেক কিছু লাগে, কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখতে যা যা লাগে তার মধ্যে একটি হলো টাকা। শুধু বেকার ছেলে বলে কত কাহিনী অসম্পূর্ণ রয়ে গেছে তার কোনো হিসাব নেই। একটু ভরসা পেলে খুব সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে, শুধু প্রয়োজন একটু বিশ্বাস।